আমার হাতের কালির টাকা বাঁচায় তো স্যাররা মনে হয় কিছু করতেছে, পার্টি করবে স্যাররা রাতে।
আমার হাতের তো ভাই কালি প্রায় চলে যেতেছে।
তোর এটা তো কালি দেয় না, ওর হাতে কালি দেয় না, দিছে এটা উঠে যেতেছে, আমার হাতে দেয় না।
ভাই আপনার হাতে কালি নাই কেন ভাই?
ভাই আমি তো ভোট দিছি ভাই, বিশ্বাস করেন ভাই।
কালি নাই কেন ভাই?
মনে হচ্ছে না ভাই ভোট দিছে।
এখন আমাদের প্রশাসন আর কি ব্যর্থ আমার কালি দিতে,
লেখা তো ছিল যে অমোচনীয় কালি দেবে, তো কই অমোচনীয় কালি?
কালি দেয় নাই। আমার মনে হচ্ছে এটাই কালার, যে কেউ ভোট দিতে পারে।
তার মানে যে কেউ ভোট দিতে পারবে। আচ্ছা, তাহলে।
কি কারণে কালি দেওয়া হয় না এটা তো আসলে জানি না, মানে আমরা তো আসলে খুব রাশের মধ্যে গেছিলাম, মানে ওখানে অনেক প্রার্থী ভোটার ছিল, অনেক রাশের মধ্যে গিয়ে আমরা ব্যালট পেপার নিছি, রুমে গেছি, পূরণ করছি, ব্যালট বক্সে রাখছি। এবং রাশের মধ্যে থাকে না, মানে সবার হাতে কালি, এটা একটা উৎসবের মতো, সবাই সবার কালি সবাই দেখাইতেছে। তো আমি মানে বের হওয়ার অনেকক্ষণ পরে আমার মনে পড়লো যে আমার হাতে কালিটা দেয় নাই। তো প্রথমত তো অমোচনীয় কালি আর কি তারা ব্যবস্থা করতে পারে নাই, দ্বিতীয়ত আমাকে কালিই দেয় নাই। মানে তারা আসলে যে কিভাবে কি করতেছে। এবং অনেক জায়গায় দেখলাম যে আমাদের ভোট সেন্টারের যে লাইনগুলো আছে, লাইনগুলোর 100 মিটারের মানে ভোট সেন্টারের 100 মিটারের আশেপাশে যাওয়া আমাদের প্রশাসন মানা করছে, কিন্তু দেখলাম যে সবাই সবার লিফলেট নিয়ে যাইতেছে, সবার ব্যালট নিয়ে যাইতেছে, গিয়ে সবাইকে জানাইতেছে। এখানে আসলে প্রশাসন সেইভাবে কঠোরভাবে যে একটা দায়িত্বের জায়গা থেকে কাজ করবে এটা তারা পারে নাই, এবং এটা নিয়ে কেউ কথা বলতেছে না। এইভাবে ডাকসু নির্বাচন হলো, জাকসু নির্বাচন হলো, চাকসু নির্বাচন হলো, আমরা তো সেখানে যাই নাই, আমরা তাদের কথা শুনছি যে তাদের ওইখানেও নানা বিশৃঙ্খলা হয়েছে, সেটাই আজকে এখানে দেখলাম। এবং আমরা দেখলাম যে খুব আনন্দের সহিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশৃঙ্খলা পালন করলো আর কি। এই কিন্তু আসলে আমাদের কথা বলা উচিত, এই বিষয়গুলো নিয়ে কথা বলা উচিত, এই বিষয়গুলো খুবই সেন্সিটিভ। এই ছোট ছোট ইস্যু থেকে আর কি বড় বড় প্রবলেম হয়। সুতরাং রাজশাহী ইউনিভার্সিটির শিক্ষার্থী এবং প্রশাসনের প্রতি আসলে অনুরোধ রাখবো, আগামী যে কাজটা আছে, ভোট গ্রহণ শেষ হয়ে গেছে ইতিমধ্যে, আপাতত যে কাজটা আছে ভোট গণনার বিষয়টা, এটা তো যাতে শৃঙ্খলিতভাবে হয়, এতটুকু।
এখন ভাই কথা হইতেছে যে অমোচনীয় কালি তো পাওয়া যায়। এখন আমাদের বিশ্ববিদ্যালয়ের টিচারগুলা তারা যে আসলে এটা একটু গুগল সার্চ কইরা রিসার্চ কইরা আচ্ছা দেখি কোন কালিটা ইউজ করবো, যে কালিটা উঠবো না, এই সিম্পল জিনিসটা কেন করতে পারতেছে না, নাকি এখানে তাদের অন্য চিন্তা কাজ করতেছে যে আমি যদি কালিটা উঠে যায় তাহলে আমরা হচ্ছে অন্য কোনোভাবে কোনো এখানে কোনো সুবিধা পাইতে পারবো, কোনো সিস্টেম করতে পারবো। আমি জাস্ট বলতেছি পসিবিলিটি সম্ভাবনার কথা যে কি তারা চিন্তা ভাবনা করতে পারেন। কারণ আমি আমাদের মনে করি যে আমাদের টিচাররা যত শিক্ষিত, তারা চিন্তা ভাবনা করতে পারে, তারা জানে যে এখানে আমরা কোন কালিটা ব্যবহার করা যাইবে। তারা এই কালিগুলো আসলে কেন ব্যবহার করছে যেগুলো উঠে যাইতেছে এটা আমি জানি না। তাদের এখানে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা এটা আমার প্রশ্ন। আমরা সকাল থেকে অভিযোগ শুনতেছি যে এই যে কালি দেওয়া হইতেছে ভোটারের হাতে, এটা তো একটা মাধ্যম নিশ্চিত করার জন্য যে ভোট গ্রহণ আপনার হচ্ছে নিরপেক্ষভাবে হইতেছে, ভালোভাবে হইতেছে। কালি উঠে যাইতেছে, ভোটার অনেক অভিযোগ করতেছে। অভিযোগ করার পর ভিসি কি বলছে? ভিসি আপনার বলছেন যে ঘষাঘষি করেন না। এখন যে ঘষাঘষি করতে চায় সে কি করবে? সে ঘষাঘষি করবে না। একটা ভিসি এরা কেমনে বলে ঘষাঘষি করেন না, তারা কি কালি ব্যবহার করছে? আবার এখানে একজন ভোটার আছে, তার হাতে কালিই দেয় নাই, ঠিক আছে? তো কি রঙের রাখস হইতেছে আমি জানি না, এটা পড়াশোনা দেখা দায়িত্ব ছিল, তারা প্রচন্ডভাবে ব্যর্থ হইতেছে, এই আর কি।
আপনি কি মনে